টাকাটা এখন ৫,০০০ টাকা আমরা তাকে বুঝিয়ে দিতেছি।
এই যে এখানে ৫,০০০ টাকা পাইছি, টাকাটা একটু গণ্য বুঝে
ওনাকে দেন একটু, উনি একটু গণেন তো আপনি কত আছে একটু বুঝে আনছেন টাকাটা, যে এক ভাই গয়না দেখেন ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, টাকা ঠিক আছে নি?
পাইছেন না আমরা।
আমাদের সামাদ গাজীকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, এতিমের বাবা ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানাধীন মার্কিগ্রাম তালুকদার বাড়িতে।
বাড়ি
তো এখানে আমরা আরো কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে ওনার স্বামী মারা গেছে প্রায় 6 বছর আগে। এমত অবস্থায় উনি একটু সমস্যায় আছে, বাকি ওনার সন্তানদেরকে নিয়ে এবং পড়ালেখা চালাইতে ওনার কষ্ট হয়। দুইটা মেয়ে আছে, ওনাদের পড়ালেখা এবং একটা ছেলে আছে, বা সবকিছু মিলে ওনাদের আয় রোজগারের কোনো ব্যবস্থা নাই। তো এখন আপনাদের কাছে একটু সহযোগিতা চাইছিল উনি ওই ভিডিওর মাধ্যমে। তখন সেই ধারাবাহিকতায় আমাদেরই এক প্রবাসী ভাই সামাদ গাজী ওনাকে ৫,০০০ টাকা দিয়েছে দেওয়ার জন্য। তো এখন আমরা সেই উপলক্ষে এখন আসছি ওনাকে টাকাটা বুঝিয়ে দেওয়ার জন্য। এখন আমরা একটু ওনার অনুভূতিটা জানবো যে ওনার আসলে কেমন খুশি হইলো বা কি আসে বিষয়টা জানতে চাই। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি ভালোই।
তো এখন বলেন আমরা আরো একবার আপনি এখানে আসছিলাম, আপনার সমস্যার কথা বলছিলেন, সেই অনুযায়ী আমরা আপনার একটা ভিডিও করছি। ভিডিওটা আমরা অনলাইনে দেওয়ার পরে আপনার সমস্যা শোনার পরে এই সামাদ গাজী নামে সামাদ গাজী এক ভাই প্রবাসী আপনাকে ৫,০০০ টাকা সহযোগিতা করছে।
ওনাকে সন্তান হয়
এখন বলেন তো আপনার ওই বাইরের জন্য কি দোয়া করবেন বা কি আসে বিষয়?
যে ভাই আমার সহযোগিতা করছে, আল্লাহ যেন হে ভাইয়ের লাখ বছর হয় দান করে, তার ছেলে সন্তান যে সুস্থ থাকে, তারে যে আল্লাহ রুজি রোজগার বরকত বাড়াইয়া দেয়, তে যেন আবার আঙ্গুর গরিবের ঘরে দেওয়ার মতো তৌফিক দান করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এছাড়াও আরো যারা আছে ধনবান বিত্তবান তাদেরকে একটু বলেন, তারা যদি আরো শরীর হইতো আপনার একটু উপকার হতো না?
সবাই যদি আমার দুইটা মেয়ে আছে, যদি আমার দুইটা মেয়ের একটু সহযোগিতা করে, মেয়েদিন পড়ালেখা করে, একটা মেয়ে বিয়ে এবার পড়ে, একটা আমার পা সমস্যা দেখে আমি পড়াইতে পারি না, আর ছেলেটা মাদ্রাসাতে পড়ে। যদি ভাইয়েরা আমারে যদি একটু ছেলেটার একটু মানুষ করে, ভাইয়া গো আল্লাহ তাগরে আরো তৌফিক
পাঠিয়ে দিব।
ফাটাইয়া দিব, বা তাগরে আল্লাহ যেন হয়তে দামে তাগর রুজি রোজগারে বরকত বাড়াইয়া দেয়।
আচ্ছা, ধন্যবাদ। তো একটু স্বপন ভাই বলেন যে কিরকম বুঝলেন যে কাজটা আমাদের কেমন, কি একটু বলেন তো, আপনারা আমাদের সাথে থাকেন একটু।
আসসালামু আলাইকুম।
জি
আলহামদুলিল্লাহ, যা করছেন এক্ষেত্রে আমি খুশি হয়েছি এবং সন্তুষ্ট হয়েছি। ও এতিমের বাবার ফাউন্ডেশন থেকে যে কাজটা আপনারা করতেছেন, এই কাজটা খুবই ভালো কাজ এবং ভালো কাজে অগ্রত হয়েছেন। এই অগ্রতে আমরা সামনে যেন আরো আগে যাইতে পারি, মানুষ জনগণের যেন আরো আঙ্গরে বিদেশিরা সেবা করে বা খেজমত করে, এটাতে আমরা আরো যেন আগাইতে পারি, এই নিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ শোভন ভাইকে ওনার মূল্যবান মতামতের জন্য। আসলে মূল শেষে আমাদের কাজটা হলো, যারা আমাদের সমাজে খুবই অসহায় অবস্থায় অতি মানবতা জীবনযাপন করছে, আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তাদেরকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আর যারা ধনবান বিত্তবান আছেন, আপনারা আপনাদের তৌফিক অনুযায়ী যদি একটু সামান্য চেষ্টা করেন, তাহলে ওনাদের একটু সহজ হয় জীবনযাপন, খাইতে চলতে ফিরতে বাঁচতে সহজ হয়। তো আমরা এই প্রার্থনা করি বা এই আশা বা অনুরোধ, যারা ধনবান বিত্তবান আছেন তারা আমাদের ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অসহায় মানুষের পাশে থাকবেন। এতে আপনাদের দুনিয়ার জীবনও সহজ হবে, পরকালও সহজ হবে। তো কামাল ভাই যদি কিছু বলতেন এই ব্যাপারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমরা এই মহিলাকে চিনি, আমাদের এলাকারই। এখন সে অসহায় জীবন যাপন করতেছে, তার স্বামী মারা গেছে কুষ্ঠরোগে, দুটা মেয়ে আছে অবিবাহিত, তারা বিয়ে শাদী দেওয়ার জন্য, এবং কি একটা ছেলে আছে ছোট, চলতে ফিরতে বহুত কষ্ট, রুজি রোজগার করার মতো কেউ নাই। তো আমাদের ভিডিও দেখে আমাদের এলাকারই সন্তান সামাদ গাজী ৫,০০০ টাকা তারে দিতে বলছে, আমরা এখন দিতে আসছি, আমরা দেওয়ার জন্য আসছি। আর তারে যারা বিদেশে দেশে প্রবাসে যারা আছেন তারা একটু সহযোগিতা করেন, একটু দৃষ্টি দিয়েন, ওই মহিলাটা যেন একটু চলতে পারে, সন্তানগুলো নিয়ে। তার তো রুজি আয় রুজির কোনো করার মতো পথ নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এখন আমরা
টাকাটা এখন ৫,০০০ টাকা আমরা তাকে বুঝিয়ে দিতেছি।
ওনাকে দেন একটু, উনি একটু গণেন তো আপনি কত আছে একটু বুঝে জানাচ্ছেন টাকাটা, যে এক ভাই গয়না দেখেন ঠিক আছে কিনা।
এখানে ৫,০০০ টাকা পাইছি, টাকাটা একটু গণ্য
হ্যাঁ, টাকা ঠিক আছে নি?
পাইছেন নি আপনি?
আমাদের সামাদ গাজীকে অসংখ্য ধন্যবাদ এরকম মানবিক বা তুমি হেল্প করার জন্য অসংখ্য ধন্যবাদ। যেন আল্লাহ তোমাকে হায়াত দান করে এবং কি তুমি সামনে তো যেন এভাবে দান করতে পারো। ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, তো ধন্যবাদ। এই যে এই পেজে যারা আছেন, একটু যদি আমরা লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আরো ধনবান বিত্তবানদের কাছে যদি ভিডিওটা আমাদের পৌঁছে, তাহলে এরকম অসহায় যারা আছে তাদের একটু উপকার হবে। তো এখন আপনার যে ছেলে আছে একটা, আপনার ছেলে একটু ডাকবেন তো। আসো, আসো। জি, তুমি কেমন আছো?
সালাম।
ভালো।
আচ্ছা, তুমি কোন ক্লাসে না পড়ো?
সিক্সে।
মাদ্রাসা না স্কুলে?
মাদ্রাসা।
আচ্ছা, তো তোমার জন্য আমরা একটা শীতের পোশাক আছে, এই নিয়ে আসো তো, তো পরে দেবেন একটু দাও, কেমন? তো ওনার ইয়ে একটু দেন তো, ঠিক আছে কিনা?
পায়জামা একটা শীতের পোশাক।
একটা দেখা দেন। রাত।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ফ্যানটা হবে, আচ্ছা যাক, এটা রাখো, এটা পরে পরে যেত, ফ্যানটা পরে না আছে।
হ্যাঁ, এখন বলো তো তুমি কি খুশি হয়েছো এই জিনিসটা পেয়ে?
জি।
আচ্ছা, তুমি জানো আমরা যে কার্যক্রমগুলো করি, আমাদের একটা ফাউন্ডেশন আছে এতিমের বাবা নামে। তো তুমি একটু দোয়া করো যে আমরা যাতে ভবিষ্যতে তোমাদের পাশে দাঁড়াইতে পারি, বা আরো ধনবান বিত্তবান যারা আছে তাদেরকে একটা ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে তাহলে আমরা আমাদের এটা নাও।
হাতে নাও।
তাহলে আজকে আমরা আমাদের কার্যক্রমটি এখানে স্থগিত করছি। যে তাহলে আপনারা যারা আমাদের পেজটা এখনো ফলো করেন না, একটু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে যারা ধনবান বিত্তবান আছেন তাদের মাঝে একটু ছড়িয়ে দিবেন। যেহেতু অনেকে যদি জানে, জানলে না মানবো জিনিসটা, যদি অনেকে জানতেই না যে কে গরিব আছে বা কে অসহায় আছে। তো আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা সমাজের এতিম অসহায়দেরকে একটু উপস্থাপন করতেছি। এখন আর আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী একটু হেল্প করলে ওনাদের জীবনটা সহজ হয়, আর এতে আপনারা দুনিয়ার জীবন আপনাদের সহজ হবে এবং পরকালে মুক্তি পাবেন। আমরা এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।